নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আমার খাবার দাবার দেখে বুঝতেই পারছো কি কি খেতে চলেছি। তো তাও বলে দিই, আমি খিচুড়ি আর একটু লাবড়া তরকারি বন্ধুরা। এটা মানে সব সবজি দিয়ে পাঁচমিশালি যে তরকারি সেটা করেছি, আর পাঁপড় ভাজা। আজকে একদম নিরামিষ বন্ধুরা। তা তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, বৃষ্টি মানে খিচুড়ি, চলো খিচুড়ি মানেই লোভ। আমি এই দেখো বন্ধুরা, একদম গরম ধোয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমাদের এই দেখো দেখাই, দেখেছো ধোয়া ওঠা খিচুড়ি, বর্ষাকালের খিচুড়ি বন্ধুরা, কি বলবো, বৃষ্টি অনবরত হয়েই চলছে। তো আমার একটু খিচুড়িটা খেতে বেশিই ভালো লাগে। চলো খাওয়া শুরু করি, কথা বলতে পারছি না। খিচুড়ি মানে দারুণ দারুণ, আমার আর কিছু লাগে না, শুধু খিচুড়িও ভালো লাগে। এই যে তরকারিটা করেছি না বন্ধুরা, তোমার কুমড়ো, আলু, পটল সব রকমের বেগুন টেগুন সব সবজি দিয়ে ওই তরকারিটা করেছি, আর গরম গরম খিচুড়ি। কেমন লাগলো আজকের খাবারটি তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। কি করব বন্ধুরা দেখো, মানে রাত দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, তা কি খাবো কি করব চিন্তা করছি। আর রোজ দিন তো তোমার মাছ মাংস ভালোও লাগে না। আর এক কথা, খিচুড়ি মানে বৃষ্টির দিন মানে খিচুড়ি, মানে বর্ষাকাল খিচুড়ি। চলো ঝটপটও হয়ে যায়, খেতেও সুস্বাদু, কোনো ঝামেলা নেই। আর সবুজ পাতায় হলুদ রঙের খিচুড়ি দেখো বন্ধুরা, দারুণ লাগছে। শুধু খেতে দারুণ না, দেখতেও দারুণ লাগছে। আমার কাছে বন্ধুরা যেদিন নিরামিষ রান্না হয়, আমাকে নিরামিষ খিচুড়ি দাও, তাহলেই হবে।
নুন ঝাল সব কিছু ঠিকঠাক একদম। কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি দারুণ লাগছে। অন্যদিন বন্ধুরা আমি খিচুড়িতে আলুটা দিই, আজকে আর আলু দিইনি, সিম্পল মুগের ডাল দিয়ে খিচুড়ি করেছি। এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে আমি খিচুড়ি খাচ্ছি। তবে বন্ধুরা তোমাদের কার কার ভালো লাগে বৃষ্টির দিনে খিচুড়িটা খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সবার আগে হাত তুলবো, আমি আছি। একটু ঝাল ঝাল, তারপরে দুটোই ঝাল ঝাল, দারুণ লাগছে বন্ধুরা। একটু ঝাল ঝাল ভালো লাগে, আর গরম থাকতে হবে খিচুড়িটা। শুধু খিচুড়ি বলে কথা না, যে কোনো খাবার আমাকে গরম দেবে, আমি অনেক তৃপ্তি সহকারে খাই। কি যে ভালো লাগছে বন্ধুরা, মানে একদম তোমার সিজনের সঙ্গে মানিয়ে গেছে। মানে এদিকে বর্ষাকাল চলছে, মানে বৃষ্টি হচ্ছে, তারপরে তোমার কলা পাতায় গরম খিচুড়ি সঙ্গে পাঁপড় ভাজা আর একটা লাবড়া তরকারি, দারুণ দারুণ লাগছে। নিরামিষের মধ্যে বন্ধুরা এটা আমার ফেভারিট খাবার।
ঝটপটও হয়ে গেছে বন্ধুরা। তরকারিটা একদম খিচুড়ির জন্য পারফেক্ট, যেরকম চেয়েছিলাম মন থেকে সেরকমই হয়েছে। তোমার খিচুড়ির জন্য কুমড়োর তরকারি, মানে কুমড়ো দিয়ে পুঁইশাক করো, কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে এরকম পাঁচমিশালি করো, যেটাই করো না কেন একটু কুমড়োটা দিলে ভালো লাগে। তারপরে তোমার বাঁধাকপি, মানে পাঁচ রকম সবজি দিয়ে বাঁধাকপিটা করলে সেটাও ভালো লাগে। ভীষণ সুস্বাদু হয়েছে, ভীষণ বন্ধুরা। তবে আজকে একবারেই অনেকটা নিয়েছি, আর নেব না। হাত দিয়ে খাবার খেতে না বন্ধুরা মজাটাই আলাদা। চামচ দিয়ে তো খাই, সব খাবার চামচ দিয়ে ভালো লাগে না। খিচুড়িটা হাত দিয়ে খেতে যতটা টেস্ট লাগবে চামচ দিয়ে তত ভালো লাগবে না। পাতাটা এত বড় যে খিচুড়িটা অল্প লাগছে। ভালো খাবারের মানে ভালো খাবার বুঝবে এই আঙুল চাটা দেখে।
তোমরা কারা কারা এরকম আঙুল চেটে খাও অবশ্যই আমাকে জানিও। দেখো আমার যেটা ভালো লাগে আমি এরকম চেটে পুটেই খাই, সব খাবারই খাই, তারপরেও মানে হাত দিয়ে খাচ্ছি, আঙুলগুলো একটু চেটে পুটে নিই। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। Okay, tata, thank you.